প্রিয় মানুষটাকে যদি কিছু সারপ্রাইজ দেওয়া হয় আর সেটা যদি নিজের হাতে বানিয়ে, তার থেকে খুশি মনে হয়ই না। আমিও সেরকম অনেকটা খুশি হয়েছিলাম ওর খুশি দেখে। তো যাই হোক, এই যে আমি এই রুমালটা বানিয়েছিলাম, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই যে ওকে রাত 12টার সময় ওকে আমি নিজে হাতে কেক বানিয়ে দিয়েছিলাম ওকে কাটানোর জন্য। তো ও যে খুব খুশি হয়েছে, ওইটুকুন খুশি দেখার জন্য আমি সাত জন্ম অপেক্ষা করতে রাজি আছি। তো যাই হোক, চলো, খুব খুশি হয়েছে, চলো কেকটা কেটে নিই।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো ভালো তো থাকতেই হবে। তো অর্পিতা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি অর্পিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, আর আজকে যে আমার কর্তা মশাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে কিছু একটা অনুষ্ঠান রেখেছি বাড়িতে, কিন্তু ছোট্ট করে। আর কি বলবো, আর এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো সচরাচর এখানে শাড়ি তো পরা হয় না, বাট আমি ভাবলাম যে আজ একটু শাড়ি পরি। আর এই যে হাতে মেহেন্দি দিয়েছি। তো মেহেন্দিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে, আর ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি দেখবে। তো চলো শুরু করা যাক রান্নাবান্না।
তো জন্মদিনের জন্য তো তৈয়ার শুরু হয়ে গিয়েছে, আর আমি এখানে বসিয়ে দিয়েছি পায়েসটাকে, আর সবজিগুলোকেও কেটে নিয়েছি সকালবেলাতে। আর এখন বাজে প্রায় 8টা ঘড়িতে সকাল। তো আমিও স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। আর এই যে আমাকে কেমন লাগছে শাড়ি পরে সবাই কমেন্ট করে বলবে। আর আমি ভাবলাম যে পায়েসটা যখন হয়ে গিয়েছে একটু ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। তো চলো, আর এই যে পায়েসটা করতে করতে আমি ভাবলাম যে এটা কাজটা একটু এগিয়ে রাখি, কারণ যতক্ষণ যাবে, যতক্ষণ বসে থাকবো ততক্ষণই আমার লস। কারণ না 3টের সময় আমার হাজব্যান্ড চলে আসবে, কারণ 3টের সময় রেস্টে। আর আজকে দিনেও ছুটি পাইনি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, বাট একটু খারাপ লাগছিলো যে ছুটি পেলে আরও একটু ভালো করে স্পেশাল কিছু করা যেত। তো যাই হোক, যতটা সম্ভব আমি পেরেছি আর ওকে খুশি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। কারণ কাছের মানুষটাকে খুশি করাই হলো আসল উদ্দেশ্য। যাই হোক, আর এই যে আমি মানে কোটিংটা করে নিচ্ছি ভেজিটেবল চপের। তো আমি অতটা মানে জানি না, বাট আমি চেষ্টা করেছি, এটাই খুব। আর এই যে আমার মেয়ে পাশে বসে বসে খেলা করছিল আর ডেটসগুলো নিয়ে খেলা করছিল, I mean খেজুর। তো চলো, আর এই যে আমার পায়েসটাও রেডি হয়ে গেছে। তো আমি পায়েসটা করার পর কড়াইটাকে ধুয়ে আমি বসিয়ে দেবো আবার ভাজার জন্য। মাঝখানে আমি ভগবানকে ভোগ চড়িয়ে দিয়েছিলাম, তো সেটা আর মানে ভিডিওতে নেওয়া শ্যুট করা হয়নি। তো যাই হোক, আর এই যে আমি বেগুনি করবো বলে বেগুনিগুলোকেও আমি তেলে ছেড়ে দিচ্ছি। তার আজকে ভাবছিলাম যে পাঁচটা ভাজা করব। আর আগের দিন আমি মানে ঝুরি আলু ভেজে রেখেছিলাম, আর এই যে ভেজিটেবল চপটা দেখতে পেলে, তো সেই পুরটাও আমি আগের দিন বানিয়ে রেখেছিলাম। তো কী কী বানাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো চলো, আর এই যে আমার মিষ্টি রানি চলে এসেছে, আর মিষ্টি রানিকে আমি একটা পনির হাতে ধরিয়ে দিয়েছি। অতটাও খেতে শিখেনি, কিন্তু যাই হোক, সব কিছু জিনিস ওকে দিতে খুব ভালো লাগে। তো চলো, আর এই যে বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আর বেগুনটাকেও তেলে ছেড়ে দিচ্ছি। আর আমি নিচে তাকাচ্ছিলাম কারণ বারবার ওই যে আমার যে মিষ্টি রানী আছে তিনি নিচে শুয়েছিল বাট খেলা করছিল আমার মেয়ের সঙ্গে, তার জন্য নিচে বারবার তাকাচ্ছিলাম, কারণ যদি পড়ে যায় মাথাটা ফেটে যাবে এই কারণে। আর এই যে ভাজতে ভাজতে আমার দি পার্সেল চলে এসছে। আর সত্যি কথা বলতে গেলে আজকে আমার পার্সেলটা খুবই দরকার ছিল, কেননা আমার হলদি পাউডার, মির্চি পাউডার শেষ হয়ে গেছে বলবো না, বাট অল্প অল্প ছিল, তো লাস্টে কালে দরকার পড়লে খুবই দরকার হতো। আর এই যে আমার রান্নাবান্না দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত হয়নি। এখন
রান্নাবাটি তো আমার হয়ে গিয়েছে, আর অনেক রান্নাই করেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী রান্না করলাম। আর এই যে সব থেকে কঠিন কাজ হলো এই বাসন মাজা। তো চলো এগুলোকে ধুয়ে নিই, আর এগুলো তো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এখন বাজে প্রায় 1:30, তো কখন লেগেছি 1:30 বেজে গেল আমার রান্না করতে। এখনও ডেকোরেশন আছে, মানে ছোটো একটা কিছু ডেকোরেশন করব ভাবছিলাম, তো চলো সেটাই শুরু করব। আর এই বাসনগুলো আমি পরিষ্কার করি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর এই যে আমার মেয়ে, ওকে স্নান করিয়ে দিয়েছি। নামা জামা নামা জামা নামা। ও দুষ্টুমি করতে বাঘ এক কথায়, তো দুষ্টুমিটা করুক, আর আমি ততক্ষণ কাজগুলো সেরে নিই। চলো।
সব কিছু শেষ করার পর আমার মেয়েকে আমি খেতে দিয়ে দিয়েছি। আজকে ওকে একাই খেতে হবে, তো চলো ও খেয়ে নিক।
তো এই হয়েছে ছোট্ট পারা একটা ডেকোরেশন। আমি মানে ভালো ডেকোরেশন করতে জানি না, বা যতটা পেরেছি, যতটা জানি ততটা আমি সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছ আমাতে আমার মেয়েদের ডেকোরেশনটা সাজিয়েছি। কার জন্মদিন? কার হ্যাপি বার্থডে বলে পাপি, বাপি হ্যাপি বার্থডে। তো চলো ওকে ভাতগুলো বেড়ে দেবো, আর মানে খাবারগুলোর জন্য সাজিয়ে রাখতে হবে প্লেটে প্লেটে, তো সেগুলো করে নিই। তো চলো তোমরা দেখতেই তো পাবে।
এই যে ডেকোরেশন করার পর আমারও হাজব্যান্ড চলে এসছে, আর ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। এখানে অনেক কিছু পদ আছে, সব কিছু বলা সম্ভব না, তো তোমরা দেখে বুঝে নিও। আর এই যে আমি সত্যি কথা বলতে গেলে কেকটা আমি অর্ডার করেছিলাম, বাট আসতে একটু দেরি হয়েছিল। তো যাই হোক, খাওয়ার পর আমাকে দিয়ে কেকটা কাটিয়ে নিয়েছি। আর আমার মেয়ে দেখো কাটার জন্য ও মানে প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিল। আর এই যে যখন মানে মোমবাতিটা মানে ফায়ার ক্যান্ডেলটা জ্বালিয়েছিলাম, তো তখন ও খুব ভয় পাচ্ছিলো, তারপরে বাপির সঙ্গে কেটে নিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাস্ট অবধি দেখবে আর কমেন্ট করতে ভুলবে না। আর এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। অনেক অনেক ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.